জানেন এমন একজন সাহাবী ছিলেন, যার নাম শুনলেই জান্নাত আনন্দে কাঁপে? তিনি ছিলেন হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইসলাম গ্রহণ করেন, তখন থেকেই দুশমনরা বুঝে গিয়েছিল, এ ধর্ম আর থামবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে রাস্তা দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটেন, শয়তান সেই রাস্তা এড়িয়ে চলে। তিনি ছিলেন ন্যায়ের প্রতীক, সত্যের কণ্ঠস্বর, দ্বীনের পাহারাদার। জান্নাত তাকে স্বাগত জানান, কারণ তিনি দুনিয়ায় জান্নাতের মানুষ ছিলেন। আমরা আজ তার নাম শুনেও শিহরিত হই। এমন ঈমান আমাদের জীবনে আসুক।